যারা লোডশেডিং এর সমস্যায় ভুগতেছেন তাদের এই লোডশেডিং থেকে মুক্তি করার জন্য আমাদের এই কাজ করা, বাসা বাড়িতে কাজ করবে বা অফিস আদালত ইন্ডাস্ট্রিতে কাজ করবে তাদের জন্য এই প্রোডাক্টটা।
হুম। যারা মনে করেন বড় বড় প্রজেক্টে কাজ করে,
হ্যাঁ, প্রজেক্টে কাজ করবে। আর আসলে মূলত আমার এইসব ভিডিও বা লাইভগুলো করার একটা উদ্দেশ্য মানুষকে মেসেজ দেওয়া যে আমার কাছে এই ধরনের প্রোডাক্ট আছে, এই প্রোডাক্ট অনেকে খোঁজে, তো সহজে যেন আপনাদের মাধ্যমে বিষয়টা পায়, এই জন্য আমার ভিডিওগুলো করা।
হুম হুম, সেজন্য ভিডিওটা শেয়ার করে রাখবেন। আমি আবারও বলছি, ভিডিওটা শেয়ার করে রাখলে অনেক ব্যবসায়ী ভাইদের উপকারে আসবে।
হ্যাঁ হ্যাঁ, শেয়ার করা কাম।
যে সকল ব্যবসায়ী ভাইরা খুঁজতেছেন ভাই একটা ইম্পোর্টারের সন্ধান দেন, আপনি দেখেন ভাইয়ের প্রতিষ্ঠান কিন্তু অনেক বড়, অনেক বড়।
হ্যাঁ জি জি, আপনি যদি দেখতে চান, আপনি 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 নিজে থেকে বলবেন যে আমার এখানে কি ধরনের কিরকম আছে, আপনি নিজে বলতে পারবেন, ঠিক আছে?
ইয়েস, পুরা ভিডিওটা দেখবেন, ভিডিওটা শেয়ার করে রাখেন।
হ্যাঁ, শেয়ার করে রাখেন।
ওকে ভাই, এটা ছিল বাইফেশিয়াল না ভাই?
হ্যাঁ, এটা বাইফেসিয়াল হাফ কাট মনো 24 ভোল্ট, এটা লুঞ্জি।
আচ্ছা। হুম, আচ্ছা আচ্ছা।
লুঞ্জি, এখানে কিউআর কোড আছে, কিউআর কোড দিলেই এসে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা।
এখানে লুঞ্জি ওয়ার্ড দেওয়া আছে আর কিউআর কোড আছে।
হুম,
এটা তিনটা সাইজ হয়, যেমন 550, 570, এটা দুটো হলো বাইফেসিয়াল, আর 355 মাল নন বাইফেসিয়াল, এটা প্রচুর চলে।
ওকে। হুম হুম, আচ্ছা।
এই যে এদিকে আসেন, এই যে 355 মাল এখানে আছে। এই প্রোডাক্টটা বাজারে প্রচুর চাহিদা।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা। এটা কি লঞ্জি?
হ্যাঁ, লুঞ্জি।
আচ্ছা, এটা তো মিসমিসি কালো ভাই।
আচ্ছা হ্যাঁ, আর এছাড়াও আমার কাছে কিন্তু সোলারের যা যা লাগবে A to Z আমার কাছে আছে।
আইপিএস আছে, ইনভার্টার আছে।
হ্যাঁ, আইপিএস, ইনভার্টার আছে, ব্যাটারি আছে, আমরা এগুলি ইনপুট করি। থাকা বলতে কি ইনপুট করি, আপনি কত লাগবে, কত হাজার পিস লাগবে আমি দিতে পারবো। একে দেশে তো বেকার সমস্যা প্রচুর, যে আসলে আমার মাধ্যমে যদি একটা বেকার দূর করতে পারি, আমি নিজেকে আলহামদুলিল্লাহ মনে করবো।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ।
ইলেকট্রিক্যাল যত যত সামগ্রী প্রয়োজন সব ধরনের সামগ্রী আমার কাছে আছে।
হুম, আচ্ছা।
এটা PWM charge controller, এটা হ্যাঁ হ্যাঁ এটা থাকে।
হুম হুম হুম, সব প্যাকেট প্যাকেট থাকে না ভাই?
এখানে আছে হাইব্রিড গোরওয়াট, যেগুলো বর্তমান বাংলাদেশের সর্বোচ্চ অবস্থানে আছে।
আচ্ছা আচ্ছা। হুম,
গ্রোয়াট হাইব্রিড অন গ্রিড বা অফ গ্রিড ইনভার্টার আমার কাছে আছে, এগুলো আমরা কিন্তু সরাসরি নিয়ে আসি।
আচ্ছা।
আবার এগুলো কন্ট্রোলার আছে। প্রোডাক্টের সাথে অনেকে পরিচিত আছে যে সোলার ল্যান্ড গোল্ড, এখানে ব্র্যান্ডের নাম দেওয়া আছে, এখানে সেল জার্মানি মোনো, আর এখানে কিউআর কোড দেওয়া আছে।
এখানে কি রয়েছে? হুম, আচ্ছা। হুম হুম হুম, এটা কয় ওয়াটের ভাই এটা?
হ্যাঁ, এটা হলো 250 ওয়াট জে সোলার, J সোলার 550 bifacial half cut mono 24 volt.
জিএ সোলার। হুম হুম, আচ্ছা আচ্ছা।
এটা অত্যন্ত ভালো মান, এটা সারা বাংলাদেশে চলে। আর এগুলো সাধারণত যারা বাসা বাড়িতে কাজ করবে বা অফিস আদালত ইন্ডাস্ট্রিতে কাজ করবে তাদের জন্য এই প্রোডাক্টটা।
যারা চাচ্ছেন যে ভাই কিছু টাকা ইনভেস্ট করে আপনি ব্যবসা করতে, আপনি প্যাকেজ আকারে ব্যবসা করতে পারবেন। আপনি চান যদি চান যে ভাই আমি প্যাকেজ আকারে ব্যবসা করবো, সোলার আইটেম নিয়ে ব্যবসা করতে, জেলা শহরে ব্যবসা করতে পারবেন।
আর আসলে আমার এই ভিডিও বা লাইভগুলো করার একটা উদ্দেশ্য আছে, আসলে দেশে বেকার সমস্যা প্রচুর, তো তারা চাইলেও আমার সাথে যোগাযোগ করে ক্ষুদ্র আকারে ব্যবসা শুরু করতে পারে, তারপর ব্যবসার গতিতে তাকে আগায় নিয়ে দেবে, তো শুরু করতে পারে।
এর চাহিদা তো অনেক বেশি। ইয়েস, ইনশাল্লাহ রেট পাবে, ইম্পোর্টার রেটে মাল পাবে।
হ্যাঁ হ্যাঁ, তারা ইম্পোর্টার এটা পাবে।
ওকে ভাই, এগুলো ছিল দেখেন সব ধরনের প্রোডাক্ট রয়েছে বাইফেশিয়াল।
আপনি যদি একটুই করেন আমার মইতে উঠে দেখতে পারেন। আসলে আমার এই গোডাউন একটা সাইড, আর একটা সাইড আমি পরে দেখো এদিকে আসেন।
আচ্ছা ওকে, তারপরে দেখেন দেখেন অসংখ্য কালেকশন। এটা কি ছিল ভাই?
এটা ছিল, এটা লুঞ্জি 355 non bifacial half cut mono 24 volt.
হুম, আচ্ছা। হুম, আচ্ছা, ওকে ভাই।
আচ্ছা, এটা লুঞ্জি 355 বাইফেসিয়াল হাফ কাট মনো 24 ভোল্ট।
হুম
আর এছাড়া আমার কাছে অন্যান্য প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আপনার একটা বাসা বাড়িতে সোলার সিস্টেম করতে যা যা লাগে আপনার সব ধরনের সিস্টেম আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। ভাই অনেকেই রয়েছে বর্তমানে বিদ্যুতের অনেক সমস্যা, যারা বিদ্যুৎ চাচ্ছে যে না ভাই আমি বিদ্যুৎ থেকে বাঁচিয়ে শুধু সোলার নিয়ে কাজ করব, এরকম দিনের বেলা সোলার নিয়ে কাজ করবো, এরকম সিস্টেম আছে আপনার কাছে?
আসলে কাজগুলো করি সাধারণত এইগুলা কাজের জন্য করি, যারা লোডশেডিং এর সমস্যায় ভুগতেছেন তাদের এই লোডশেডিং থেকে মুক্তি করার জন্য আমাদের এইগুলো কাজ করা।
হুম।
আমরা একটা বাড়িতে বাসা বাড়িতে fridge, TV, AC, light, solar pump আছে, যা যা আছে এই সোলার মাধ্যমে সবই চালানো যায়। আসলে এই ভিডিওতে বলার এই কারণ হচ্ছে মানুষ এগুলো সচেতন করার জন্য, করা।
চালানো যাবে। আচ্ছা আচ্ছা।
আসলে এগুলো দিয়ে সব ধরনের কাজে করা যায়।
সেচ পাম্পের প্রকল্প যারা করতে চান তারা নিতে পারবেন।
হ্যাঁ, যত আমরা
ভাই বর্তমানে যে নেট মিটারিং সিস্টেম রয়েছে, বড় বড় ইন্ডাস্ট্রি নিতে চাইলে নেট মিটারিং দিতে হয় 2 কিলো, 3 কিলো, 5 কিলো, 10 কিলো।
আমার হ্যাঁ আপনি নেট মিটারিং ক্ষেত্রে আপনার এই সোলার গুলো ব্যবহার করা হয়। এই যে আপনি প্রথমে বলছিলেন ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য এই যে বড় প্যানেল গুলো ব্যবহার করা হয়, এই প্যানেলের ভিতরে গেলে আপনি দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপর ভাই এই গোডাউনে কি রেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আছে, এই বড় ইন্ডাস্ট্রিয়াল কাজের সোলার আছে, প্লাস ছোট আছে। এই যে আমরা এই কথা বলছিলাম সেল আমেরিকান, সেল আমেরিকান এটা কিন্তু অত্যন্ত ভালো মানের প্রোডাক্ট।
হুম। সেল আমেরিকান, আচ্ছা। 65 ওয়াটের না ভাই?
হ্যাঁ, এটা 65 ওয়াট, কিন্তু এটা বেশ কটা সাইজ হয়, আছে প্রচুর চাহিদা।
আচ্ছা, ওকে ভাই।
আপনি এদিকে দেখতে পারেন।
এ পাশে কি এত সোলার ভাই?
হ্যাঁ, এত সোলার আপনি হ্যাঁ একটু ভালো করে দেখতে পারেন।
লাখ লাখ সোলার রয়েছে। বন্ধুরা ভিডিওটা শেয়ার করে রাখেন যারা ব্যবসা করতে চান। হুম।
আবার আরেকটা আপনাদের আপডেট দিতে চাই, আমার নিজেরও কিন্তু একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে ওখান থেকে আপনারা এই বিষয়টা নিতে পারেন।
আচ্ছা বলেন তো ভাই, প্রতিনিয়ত আপডেট পেতে পারেন।
হ্যাঁ, আমরা প্রতিনিয়ত আপডেট দিই, হয়তো আমরা
ভাইয়ের যে প্রতিষ্ঠানের নাম, এই প্রতিষ্ঠানের নামে মূলত আপনাদের,
হ্যাঁ আমার ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, হ্যাঁ ভিজিট করতে পারেন।
আপনারা চাইলে ভিজিট করতে পারেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। এটা কি ছিল, কি প্যানেল ছিল ভাই এটা?
এটা ছিল হলো লুঞ্জি 550 বাই ফেসিয়াল হাফ কাট বোন। আসলে আপনারা একটু খেয়াল করে দেখেন, আসলে আমি এত ভালো কথা বলতে পারি না, কিন্তু আমার কাছে প্রোডাক্ট আছে,
আচ্ছা আচ্ছা। হুম হুম। <laughs> চমৎকার ভাই।
প্রোডাক্ট আছে। কিন্তু অনেকে আছে একটা প্রোডাক্ট নিয়ে অনেক সারাদিন কথা বলে, কিন্তু
ভাই কিন্তু বলেছে একটা কথা, শুধু ইনফরমেশন শেয়ার, সন্ধান, যে এখানে এটা পাওয়া যায়, মূলত এটা একটা সন্ধানমূলক ভিডিও।
আমি শুধু হ্যাঁ আমি শুধু মানুষকে শুধু SMS, আমার প্রোডাক্ট বিক্রি করা কিছু না, এই প্রোডাক্ট যে কোনো জায়গা থেকে আপনারা খুব সহজে আপনারা কালেকশন করতে পারবেন।
হুম।
বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্টগুলো আছে।
আচ্ছা আচ্ছা। হুম।
এটা লুঞ্জি 355 বাই ফেসিয়াল নন হাফ কাট মনো 24 ভোল্ট।
আচ্ছা বলেন ভাই।
এদিকে আছে দেখেন, এদিকে আছে, এদিকেও আছে, আপনি এদিকেও দেখাতে পারেন, এদিকেও আছে।
হুম হুম হুম
আপনি আসলে যদি আপনি, আমি সবগুলো প্রোডাক্টের A to Z বলতে পারি না কেন, এত প্রোডাক্টের কেমনে বলবো, অনেক আছে একটা দুটা প্রোডাক্টটা অনেক কথা বলে, কিন্তু আমি আসলে এত কথা বলার অভিজ্ঞতাই আমার নাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা। ভাই দেশ এটা ইম্পোর্টারের সন্ধান, যা সন্ধানমূলক ভিডিও। যারা আপনারা ব্যবসা করার উদ্দেশ্যে আসবেন, হোলসেল নিয়ে ব্যবসা করবেন। ভাই বাইফেসিয়াল কি ছোট প্যানেলও হয়? মানে এটা কয় প্যানেল?
হ্যাঁ, এটা 400 ওয়াট বাই ফেসিয়াল, এটা ওপাশে দেখাচ্ছি 400 ওয়াট, এটা দুইটা সাইজ হয়, একটা 550 আর একটা হচ্ছে 400 ওয়াট, দুইটাই বাই ফেসিয়াল।
400 ওয়াট বাইফেসিয়াল। আচ্ছা আচ্ছা। হুম। ভাই বাইফেসিয়ালের কাজটা কি একটু আইডিয়া দিবেন নাকি?
বাই ফেসিয়ালের কাজ হচ্ছে এই বাইফেসিয়াল সোলার দুনো পাশে চার্জ হয়, আর নন বাইফেসিয়াল এক পাশে চার্জ হয়।
আচ্ছা আচ্ছা। যেমন এটা এখানেও চার্জ হবে।
হ্যাঁ, এটা আপনি দেখেন, হ্যাঁ এই পাশে আপনি একটু ভালো করে ক্যামেরা দেখেন, ওই পাশে কিন্তু দেখা যাচ্ছে এত সুন্দর নিখুঁত।
হুম। আচ্ছা আচ্ছা
আর এগুলা ট্রান্সপোর্টে পাঠাবেন, ভাঙার ভয় খুব কম।
আচ্ছা। আপনাদের যে সোলার মানে কয় বছরের গ্যারান্টি দিচ্ছেন বলেন তো ভাই?
এটা 25 বছর গ্যারান্টি।
দেখেন অনেক, 25 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, 25 বছর গ্যারান্টি।
কি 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 প্রোডাক্টের 25 বছরের গ্যারান্টি ভাই?
আমার কাছে যা আছে সব, আপনি একটু ভালো, হ্যাঁ আপনি একটু ভালো করে দেখান, এই পাশেও দেখান, এই পাশেও দেখান।
সব 25 বছরের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, ওকে না ভাই।
ও হ্যাঁ, এগুলো সব ছোট 12 ভোল্ট। এগুলো আসলে 12 ভোল্টের প্যানেল।
আচ্ছা,
আমার মেজর বিজনেস গুলিস্তান, ওখানে হ্যাঁ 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 12 ভোল্টের প্যানেল এখানে আছে।
এগুলো বেশি বেশি চলে না ভাই?
আর আসলে এখানে আয়তন বুঝতে পারবেন না, অনেক আয়তন, কিন্তু এখানে এই প্রোডাক্ট রাখার কারণে কোনো আয়তন বোঝার কোনো সিস্টেম নাই।
আচ্ছা আচ্ছা
তো পুরাটাই প্রোডাক্ট, যদি আপনি নিজেও বুঝতে পারবেন আমাকে এখানে কত ধরনের প্রোডাক্ট আছে আর কত প্রোডাক্ট আছে, এটা আপনি নিজে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। মান্নান ভাই, আমরা ইনশাল্লাহ আপনাদের কাছে সন্ধান দিচ্ছি এই প্রতিষ্ঠান থেকে আপনারা অনেক ধরনের প্রোডাক্ট দেখেন।
এই পাশে দেখেন, ও পাশে, চারপাশে আপনি একটু শেষ পর্যন্ত দেখা যায় কিনা দেখেন, আপনার ক্যামেরা শেষ পর্যন্ত দেখা যায় কিনা।
ও বাপরে বাপ, অনেক প্রোডাক্ট।
আমরা কিন্তু মাঝে দাঁড়িয়ে আছি, ওই পাশে অনেক আছে।
আসেন ভাই। হুম হুম হুম। এগুলো ভাই আপনারা তো যেহেতু বাংলাদেশে পুরা বাংলাদেশে সেল দেন, তাই না ভাই?
জি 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 জি, সারা বাংলাদেশে প্রতিনিয়ত মাল আমার যায়,
এগুলো মাল তো পাঠাচ্ছেন না ভাই? আচ্ছা আচ্ছা, আপনারা সরাসরি চায়না
সরাসরি আমদানি করি, ইম্পোর্ট করি।
থেকে ইম্পোর্ট করেন, ইম্পোর্ট করে
আর এই যে এই দিক দেখেন, এই যে এদিক কিন্তু শেষ প্রান্তে কত দূর, এগুলো সব এগুলো আছে বড় প্যানেল, এগুলো হলো ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য যারা করতে চায়, কাজ খুঁজতেছে নতুন ধরনের প্রোডাক্ট, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার দেওয়া স্ক্রিনে নাম্বার করতে পারেন বা আমার কাছে আসেও করতে পারেন।
ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য ভাই। আচ্ছা আচ্ছা, অনেকে জিজ্ঞাসা করতে পারেন যে রবিউল ভাই এমন সন্ধান দিলেন, দামটা বললো না।
আমি এখানে প্রোডাক্ট বিক্রি করতে আসি নাই, আসলে সোলার সম্পর্কে মানুষকে অবগত করার জন্য আমার এই ভিডিও বা লাইভ গুলো করা।
আচ্ছা আসুন।
তাছাড়া আমি আসলে এগুলা সোলার দাম বলে বিক্রি করব, বিক্রি করার উদ্দেশ্য না। আর এই ধরনের পণ্য যারা খোঁজে বা নতুন যারা বিজনেস করতে চায়, আমার তাদের জন্য ভিডিওগুলো করা।
আচ্ছা আচ্ছা,
তারা এগুলো দেখে তারা চিন্তা করতে পারে, এগুলো ধরনের বিজনেস করতে পারে, খুব সব অল্প পুঁজি নিয়ে বিজনেস শুরু করতে পারে, তারপর ব্যবসার গতিতে ব্যবসা আগাবে।
অর্থাৎ ভাইয়ের টার্গেট একটাই, যারা খুঁজতেছিলেন, যারা জানতে চেয়েছিলেন যে সোলারের ইম্পোর্টার কে, মেন ইম্পোর্টার, যার কাছ থেকে নিয়ে আমি একটা ব্যবসা দাঁড় করাতে পারি জেলা শহরে, অনলাইনে অফলাইনে, তাদের জন্য মূলত এই ভিডিওটা।
হ্যাঁ, যারা খুঁজছিল। জি জি জি, আরো অনেকে দেশে তো বেকার সমস্যা প্রচুর, যে আসলে আমার মাধ্যমে যদি একটা বেকার দূর করতে পারি, আমি নিজেকে আলহামদুলিল্লাহ মনে করবো।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, যারা সোলার প্যাকেজ নিয়ে ব্যবসা করতে চান, আশা করি এটার কিন্তু চাহিদা শেষ হবে না।
আমার ধারা। হ্যাঁ, না, সে এদের প্রতিদিন বাড়বে, প্রতিদিন বাড়বে। যদি সূর্য ওঠে অন্ধকার হবে, আলোর দরকার আছে, আলোর দরকার হইলে আপনার সোলার লাগবে।
ইয়েস, যারা ব্যবসা করতে চান ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, অসংখ্য প্রোডাক্ট রয়েছে। আর ভাই আপনারা সরাসরি যখন আসবেন গুলিস্তান এসে ভাইকে ফোন করবেন, ভাইয়ের কিন্তু গুলিস্তান শোরুম রয়েছে, ওখানে আপনাদেরকে নিয়ে গিয়ে বসে ইনশাআল্লাহ বিস্তারিত জানতে পারবেন। মান্নান ভাই, আমি একটা বিষয় জানতে চাই ভাই, পার্সোনালি জানতে চাই, সেটা হচ্ছে এই সোলারের ভিতরেও মানে A grade, B grade, C grade আছে, এটা কিভাবে চিনবো ভাই?
হ্যাঁ বলেন আপনি।
হ্যাঁ,
আমার কাছে যেগুলো সবগুলো 100% এ গ্রেড সোলার।
এ গ্রেডের প্রোডাক্ট।
হ্যাঁ, এ গ্রেড। আমার নর্মাল কোনো প্রোডাক্ট আমি বিক্রি করি না।
আচ্ছা,
অনেকে বাজারে অনেকে সস্তা খোঁজে তাদের জন্য জায়গা আছে, আর যারা আস্থা খোঁজে তাদের জন্য জায়গা এটা।
হুম, পাঠাতে পারবেন কিভাবে যদি একটু বলেন?
সারা বাংলাদেশে পাঠানোর সিস্টেম আছে, আমার নিজস্ব গাড়ি আছে, বা না নতুবা এগুলোটা যদি 1 পিস 2 পিস 5 পিস 10 পিস হয় তাদের জন্য ট্রান্সপোর্ট ব্যবস্থা আছে।
ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে।
হ্যাঁ, আমার নিজের ট্রান্সপোর্ট আছে, ট্রান্সপোর্ট আমার শুধু আমার প্রোডাক্ট দেয়।
ভাই আমি 1000 ওয়াট সোলার নেবো, আপনার গুলিস্তানে যে দোকান আছে ওখান থেকে নিয়ে ব্যবস্থা রয়েছে,
হ্যাঁ, ওখান থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, অনায়াসে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, একবারে 100%।
ইম্পোর্টার রেটে নিয়ে নিতে পারবো, ইম্পোর্টার রেট দিবেন।
হ্যাঁ, ইনভার্টেড।
ওকে ভাই, আরো তো রয়েছে আপনার কাছে, কি কি রয়েছে?
আমার কাছে আরো অন্য ধরনের প্রোডাক্ট আছে, আরো অন্যান্য প্রোডাক্ট আছে, এই পাশে আছে আইপিএস আছে, মানে সোলারের বা সৌরজগতের বা ইলেকট্রিক্যাল যত যত সামগ্রী প্রয়োজন সব ধরনের সামগ্রী আমার কাছে আছে।
যেমন আইপিএস আছে। হুম, আচ্ছা,
এটা PWM charge controller, এটা হ্যাঁ হ্যাঁ এটা থাকে।
হুম হুম হুম, প্যাকেট প্যাকেট থাকে না ভাই?
এখানে আছে হাইব্রিড গোরোয়াট, যেগুলো বর্তমান বাংলাদেশের সর্বোচ্চ অবস্থানে আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
গ্রোয়াট হাইব্রিড অন গ্রিড বা অফ গ্রিড ইনভার্টার আমার কাছে আছে, এগুলো আমরা কিন্তু সরাসরি নিয়ে আসি।
আচ্ছা,
আবার এগুলো কন্ট্রোলার আছে। বা এছাড়াও আমার আসলে আমি দোকান মেজর বিজনেস গুলিস্তান, ওখানে সব ধরনের প্রোডাক্ট আছে।
ইনশাল্লাহ।
এখানে শুধু আমি ডেলিভারি, ইনস্ট্যান্ট ডেলিভারির জন্য কিছু কিছু প্রোডাক্ট রাখছি।
ভাইয়ের সাথে ব্যবসা করার মতন সোলার আইটেম নিয়ে ব্যবসা করার মতো অনেক প্রোডাক্ট রয়েছে, জাস্ট ফোন করবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন
হ্যাঁ, সোলার ব্যাটারি, আইপিএস বা যা যা লাগবে, মানে ব্যাটারি কেবল শুরু করে একটা 6 mm কেবল থেকে শুরু করে বড় ধরনের সব ধরনের সেট আমার কাছে আছে।
ইনশাল্লাহ। ভাই আবারও বলছি, ভাইয়ের নাম্বারে আপনারা যারা খুচরা নেবেন দয়া করে ফোন করবেন না, ভাই আমাকে রিকোয়েস্ট করেছে। শুধুমাত্র যারা ব্যবসার উদ্দেশ্যে আসবেন, জেলা শহরে যারা পাইকারি ব্যবসা করেন অথবা যারা অনলাইনে ব্যবসা করেন অথবা যারা ঢাকার ভিতরে যে সকল পাইকারি মার্কেটে ব্যবসা করেন, বড় বড় প্রজেক্টের কাজে ব্যবহার করবেন।
জি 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 জি। হ্যাঁ, আসলে আমাকে কেউ মজা করার জন্য ফোন করবেন না। যদি আসলে এরকম সিরিয়াসলি এরকম বড় ধরনের কোনো কাজ করবেন বা প্রোডাক্ট লাগবে, তারাই আমাকে ফোন বা যোগাযোগ করেন, আমার ঠিকানা চলে আসেন, আমার বাস্তবতা দেখবেন, বাস্তবতা দেখে যদি মনে হয় আমার সাথে বিজনেস করা চলবে, বিজনেস করবেন, না হলে করবেন, আলহামদুলিল্লাহ।
ইয়েস, আপনি যদি চান যে এই শোরুমটা দেখতে বা এত বড় একটা গোডাউন দেখতে, ভাই কিন্তু আপনাকে নিয়ে আসবে। আপনি চিনে যান, জেনে যান আসলে এই গোডাউনটা ভাইয়ের না অন্য মানুষের গোডাউন দেখাচ্ছে।
হ্যাঁ, সমস্যা নেই, হ্যাঁ অবশ্যই আমি বাস্তবতা দেখাবো, বাস্তবতা দেখে যদি তার পছন্দ হয় করবে, না হলে করবে না, কোনো সমস্যা না।
ইনশাআল্লাহ,
আর এ বাদেও আমার বেশ কয়েকটা গোডাউন আমার ওইদিকে আছে।
ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আমরা দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আর যদি আমার ঠিকানায় কেউ আসতে চান, আমি শুক্রবার এই অফিসে বসি। যারা অনেকে আমাকে রিকোয়েস্ট করে, ভাই আমরা তো অন্য পেশার সাথে জড়িত থাকে, আমরা শুক্রবার ছাড়া সময় পাই না, তো তাদের জন্য চিন্তা করে আমি একটা এখানে অফিস করছি নতুন, হয়তো আপনি দেখতে পাচ্ছেন নতুন কালার করে সব কিছু করছে।
হ্যাঁ, বা এই অফিসের ঠিকানা বলে দেন তো ভাই।
হ্যাঁ, এই অফিস আমার যাত্রাবাড়িতে আইসা আমার ফোন কল করলে আমি তাকে রিসিভ করবো।
আচ্ছা আচ্ছা,
আর আমি যেখানে বসি, আর বাদ বাকি দিনে আমি গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, 5 নম্বর গেট দোতলা, দোকান নাম্বার 123-24। এছাড়া বেশ কয়েকটা শাখা আছে, যেমন কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 1, দোকান নাম্বার 158, এখানে আছে। সুন্দরবন মার্কেটের 5 নম্বর গেটের সাথে একটা শাখা আছে, দোকান নাম্বার 232। সুন্দরবন মার্কেটের 6 নম্বর গেট দোতলা, এখানে একটা শাখা আছে। এখানে আসলেও আমার ভাই ব্রাদার থাকে, তাদের পণ্য নিতে পারবেন।
ইনশাআল্লাহ ভাই। বন্ধুরা আবার রিকোয়েস্ট থাকে ভিডিওটা শেয়ার করে রাখেন, নতুন ব্যবসায়ীদেরকে দেখার সুযোগ করে দিবেন।
হ্যাঁ, আমার মূলত উদ্দেশ্য বিজনেসটা মূলত আমার দ্বারা যদি বাংলাদেশের মধ্যে দুই একজন লোক উপকৃত হয়, তাদের জন্য আমার এই লাইভ বা ভিডিওগুলো করা।
আর
যে আমার ভিডিও দেখলেও তারা চিন্তা করে ব্যবসা বাণিজ্য করবে, এরকম চিন্তা করে ব্যবসা করতে পারে, আমি তাদের সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করবো।
ইনশাআল্লাহ ভাই, ভালো থাকবেন মানান ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।